একের পর এক ট্রলে অন্যরা যখন মানসিকভাবে বিপর্যস্ত হন, তখন নাজমুল শান্ত খুঁজে নেন লড়াইয়ের রসদ। গল টেস্টের প্রথম ইনিংস যেন তারই প্রমাণ। বাংলাদেশ অধিনায়ক দেখিয়েছেন সব সমালোচনা পেছনে ফেলে কিভাবে জবাবটা দিতে হয় ব্যাটে। অথচ গল টেস্টের আগের দিন হাতে ব্যথা পেয়েও নেমেছেন মাঠে, হাঁকিয়েছেন সেঞ্চুরি, ফিরেছেন ১৫০ থেকে ২ রান দূরে। শান্তর শক্ত মানসিকতার কারণেই এমন ইনিংস খেলা সম্ভব বলে মনে করেন বাংলাদেশ দলের সিনিয়র সহকারী কোচ।
প্রথম দিন আসলে তার আঙ্গুলটা অনেক ফুলা ছিল এবং সেই আঙ্গুলে ব্যথা নিয়ে খেলছে। বাট শান্ত বলবো, শান্ত is a different character, অনেক টাফ ছেলে। ধরেন এত কিছু পরেও, ট্রলের পরেও সে তার মাথা যেভাবে ঠিক রাখে, আমার মনে হয় যে সেটা অনেক নর্মালি অনেক ছেলে হয়তো সেটা ধরে রাখতে পারবে না। As a mentally tough, as a character এবং এজ এ লিডার হিসেবে আমার মনে হয় যে তার ক্যারেক্টারটাতে শো করেছে, যেটা আসলে ছেলেদের জন্য অনেক উপকার হবে।
সলিড টেস্ট ইনিংস যাকে বলে, মুশফিক দেখিয়েছেন সেটা। ৩৫০ বলে করেছেন ১৬৩ রান। কঠোর পরিশ্রমের ফলই পেয়েছেন টাইগার ব্যাটার, যিনি কিনা ড্রেসিং রুমে সবার অনুপ্রেরণা। তবে লিটনের ইনিংসটা সেঞ্চুরিতে পরিণত না হওয়ায় আক্ষেপ সালাউদ্দিনের।
আমি বলবো যে সোফার পুরো ইনিংসটাই খুব কন্ট্রোলের সাথে সে খেলেছে এবং খুবই ঠান্ডা মাথায় খেলেছে। বাট ওই শটটাই হয়তো সে পুরো ম্যাচে একটা শটই সে হয়তো খুব বাজে শট খেলেছে, এটা হতেই পারে cricket এ। বাট I think আমি মনে করি যে এখান থেকেও সে এটা থেকে আরও শিখবে। আমরা আশা করি যে লিটন আরও বড় ইনিংস খেলবে এবং হোপফুলি সে এটা নিয়ে কাজও করতেছে। আমার মনে হয় যে নেক্সট টাইম সে এই ভুলটা আর করবে না।
৯ উইকেটে ৪৮৪ রান স্কোরবোর্ডে। দ্বিতীয় দিনের শেষ সেশন বাদে ৫ সেশনেই আধিপত্য ছিল টাইগারদের। তারপরও গল টেস্টকে নিজেদের পক্ষে মানতে নারাজ সালাউদ্দিন। এখনও ব্যাটিং উইকেট হওয়ায় বোলারদের জন্য আছে চ্যালেঞ্জ।
পজিটিভটা আমি আসলে ওদের বোলিং থেকেই নিতে চাই, কারণ ব্রেকের পরেও তারা বলটা যেভাবে মেনটেন করছে এবং যেভাবে সুইংটা করিয়েছে, পরে এটা কিন্তু আমরা প্রথম দুই দিনে কিন্তু ওরকম ওই মানে প্লাস 5টা সেশনে কিন্তু ওইভাবে দেখি নাই। সো সেইটা যদি হয় তাহলে আমার মনে হয় সেটাও আমরা হয়তো কাজে লাগাতে পারি, তাদের কাছ থেকে সেটা আমরা শিখতে পারি। এবং আমার মনে হয় যে এই উইকেটে হয়তো আমাদের স্পিনাররা অনেক ভালো বল করার চেষ্টা করবে, বাট পেস বোলারও আমার মনে হয় যে যেহেতু আমাদের জোরে বলার আছে এবং তারা যদি বলটা ঠিকমতো মেনটেন করতে পারে, আমার মনে হয় যে এখান থেকে আমরা আসলে ফায়দা নিতে পারবো।
বাংলাদেশের ব্যাটিংয়ের প্রশংসা করলেও গল টেস্টে দুই দলকেই সমান অবস্থানে দেখছেন শ্রীলঙ্কান বোলার মিলান রত্নায়েকে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, গল, sri lanka.